হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কুমড়ো পাতা দিয়ে কিভাবে ইলিশ পাতুরি করতে হয়। প্রথমে আমি ইলিশ মাছের আইসগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ইলিশগুলো পিস পিস করে, ইলিশ মাছ পিস পিস করে কেটে নেব। ইলিশ মাছটা আসলেই খুব ভালো ছিল। ইলিশ মাছের মধ্যে একটু ডিম ছিল। কুমড়ো পাতা দিয়ে ইলিশ পাতুরি খেতে সত্যি খুব সুস্বাদু হয়। আর ডিমওয়ালা ইলিশ দিয়ে পাতুরিটা করলে আরও অনেক সুন্দর ও মজা লাগে। আমি সর্ষে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বেটে নিয়েছি এবং মাছগুলো ভালোভাবে সর্ষে দিয়ে মেখে নিচ্ছি। সর্ষে দিলে পাতুরিটা অনেক মজা লাগে। আপনারা এভাবে পাতুরি করে খেয়ে দেখতে পারেন। এভাবে পাতুরি করে খেয়ে দেখে বুঝবেন যে এভাবে এই রেসিপিটা খেতে কত মজা। এটা একবার খেলে বারবার খেতে চাইবেন। এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন। একটু কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে, সর্ষে বাটা, রসুন বাটা এগুলো দিয়ে মেখে নিয়েছি এবং কুমড়ো পাতা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার একটু মাছের একটা পিস আমি সর্ষে দিয়ে মেখে নিয়েছিলাম, সেটা পাতার উপর দিয়ে নিচ্ছি। দুটোই পাতা নেব আমি। এখানে আমি একটি কাঁচামরিচ, একটু সর্ষের তেল অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। এটা এখানে আমি ভালোভাবে পেঁচিয়ে নিব চারপাশ থেকে। এভাবে মুড়িয়ে আমি এবার সুতো দিয়ে সুন্দর করে চারপাশ থেকে পেঁচিয়ে নিব। এভাবে আমি অনেকগুলো করে নিয়েছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমি এখন কড়াইতে নিয়ে হালকা আছে ভাপ দিয়ে নিব।
আমি এখন এগুলো একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে নিচ্ছি। এগুলো আমি মিডিয়াম আছে ভেজে নিচ্ছি। দেখুন, ভিতর থেকে যে সর্ষেটা দিয়েছি ওটা পাতার উপর দিয়ে একটু একটু বেরিয়ে আসছে। বিশেষ করে ইলিশ পাতুরির পাতাটা খেতেও অনেক, কুমড়ো পাতাটা খেতে অনেক মজা লাগে। এই রেসিপিটা আমি বারবার করে খেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করে নেই এই রেসিপিটা। এটি গরম ভাতের সাথে খেতে আরও অনেক মজা। গাইজ দেখুন, এটি গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগছে। আপনারা চাইলে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।